বাঙালির চায়ের দোকান মানে একটা বড় আড্ডাখানা, একটা আলাদা জগৎ, যেখানে রাজনীতি, সিনেমা, ক্রিকেট, নিজেদের বাড়ির গল্প থেকে আরম্ভ করে আরও অনেক কিছু। বন্ধুরা, আজকের গল্পটা আমি একটু অন্য ধরনের আপনাদের সঙ্গে শেয়ার করছি, অন্য ধরনের লিখেছি, যেটা প্রকৃতি বা ইউনিভার্স আমাদের পাখিদের এবং আমাদের কিভাবে সাহায্য করে, কি করলে আমরা আমাদের পাখিকে উইদাউট মেডিসিন খুব ভালো রাখতে পারি, সামান্য কিছু জিনিস করলে বিশ্বাসের সহিত, তাহলে আমরা সেই রেজাল্টটা পেতে পারি। চলুন দেরি না করে আজকের গল্প যেটা লিখেওছি আমি, তবু বলে রাখা ভালো। এখানে একটা তিনটে ক্যারেক্টার, পাঁচটা ক্যারেক্টার আছে। পাঁচটা ক্যারেক্টারের মধ্যে একটা ক্যারেক্টার অর্ণব চক্রবর্তী, যেটা আমি নিজে রেখেছি নিজের মধ্যে, মানে আমি নিজের নামটা উল্লেখ করছি না, সেখানে অর্ণব চক্রবর্তী মানেই হচ্ছে আমি। তো চলুন আরম্ভ করা যাক। গল্পের নাম বৃষ্টির দিনে চায়ের দোকানে পাখির গল্প, প্রকৃতি, ভালোবাসা ও মহাবিশ্বের হিলিং। লেখক Santanu Birdscare, natural bird healer and energy guide. দৃশ্য 1, বাঙালির সকাল আর চায়ের দোকান। সকাল সকাল বৃষ্টি নেমেছে। টিনের ছাদের ওপর বৃষ্টি নামার শব্দ, বাতাসে ভাসছে ভেজা মাটির গন্ধ। গোপালের দোকানটা আজও জমজমাট। বাঁশের বেঞ্চ, গরম চায়ের কাপে ধোঁয়া আর সবার গলায় চেনা গল্পের সুর। এই দোকানটা শুধু দোকান নয়, এটা একটা ছোট দুনিয়া, যেখানে মানুষ একটু বসে, দম নেয়, হাসে, ভাবে, তর্ক করে। চায়ের দোকানে বাঙালির মনের আয়না। আজ সেখানে বসে আছেন পাঁচজন। গোপাল দোকানদার, বয়স 50 পেরিয়েছে, মুখে শান্তির হাসি। রবিন অভিজ্ঞ ব্রিডার, রাজু নতুন পক্ষীপ্রেমী, মালতীদি যিনি পাখি আর প্রাণীদের নিজের সন্তান বলে মনে করেন। আর এক পাশে অর্ণবদা, পাড়ার সবার প্রিয় বার্ড হিলার, যিনি বলেন প্রকৃতি নিজেই ওষুধ, আমরা শুধু মাধ্যম। গল্প এগোচ্ছে, এগিয়ে যাচ্ছি আমরা। বৃষ্টির সঙ্গে আলোচনা শুরু। চায়ের কাপে ধোঁয়া উঠছে, বাইরে বৃষ্টি একটু বেড়েছে। গোপাল, বাহ, আজ চা একদম জমে গেছে, কিন্তু তোমরা সবাই এত চুপচাপ কেন? রবিন বলে উঠল, মনমরা হব না কেন, আমার পাখিগুলোর অবস্থা খারাপ, বাচ্চাগুলো দুর্বল, পালক পড়ছে, খাচ্ছে না। তার সঙ্গে সঙ্গে রাজুও বলে উঠল, আমার ককটেলটাও একই অবস্থা, তার আবার চোখে ঠান্ডাও লেগেছে, আধ বোঝা হয়ে বসে আছে চোখটা। মালতী দিদিও সাইড থেকে বলে উঠল, আমার একটা তো ডায়রিয়াও হয়েছে, খাঁচা পরিষ্কার রাখি তবু যেন কেন এরকম হয় জানি না। সবাই একটু চুপ। বাইরে বৃষ্টি শব্দ বেশ ভালোই আসছে। অর্ণবদা এক চুমুক চা খেয়ে, কাপে ধোঁয়া উঠছে, মুখে হালকা হাসি। অর্ণবদা, তোমরা ভাবছো পাখির যত্ন মানে শুধু খাবার, জল আর ওষুধ, কিন্তু পাখি শুধু শরীর নয়, ওরা শক্তি, বাতাস, আলো আর ভালোবাসার তরঙ্গ। বন্ধুরা, আমি এই জায়গাটা একটু আপনাদের ব্যাখ্যা করে দিই। এখানে হিলিংয়ের কথা বলা হয়েছে, অনেকেই শুনেছেন হয়তো বিভিন্ন পডকাস্টে রেইকি হিলিং, এটা আমি নিজেও করে থাকি। বিভিন্ন আজ পর্যন্ত প্রায় 10-12 জনকে আমি বার্ডস ব্রিডারের হিলিং করেছি, মানে পাখিদের, যেখানে বিস্তারিত, মানে এই ভিডিওটা যদি সরি এই অডিও সেশনটা যদি তারা দেখে তারা বুঝতে পারবে। হিলিং মানে হচ্ছে ইউনিভার্সের এনার্জি নিয়ে হিলিং করা। এছাড়াও আমি এখানে কিছু প্রাকৃতিকভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। চলুন গল্পতে ব্যাক করি। প্রাকৃতিক যত্ন, পাখিদের বাস্তব কেয়ার। অর্ণবদা, শোনো শোনো, পাখিদের সুস্থ রাখতে হলে তিনটে জিনিস কখনো ভুলে যেও না: Environmental care, natural soft food, energy and universal healing. Environmental care, ওদের ঘরটা যেন প্রকৃতির মতন হয়। খাঁচা সবসময় শুকনো রাখবে, জল প্রতিদিন বদলাবে, সকালে সূর্যের আলো অন্তত 15 মিনিট লাগাতেই দিও কিন্তু। রাতের খাঁচা ঢেকে রাখবে যাতে ঠান্ডা হাওয়া ঢুকতে না পারে। খাঁচার পাশে একটা সুন্দর তুলসী গাছ বা নিম গাছের রাখলে ওরা পিওর অক্সিজেন পায়, বাতাসের চলাফেরা যেন থাকে আর কিন্তু ঠান্ডা যেন না লাগে। এখানে বোঝাতে চেয়েছি আমি, আপনারা যদি একটা সেট আপের পাশে তুলসী গাছ বা নিম গাছের টব রাখেন, এটা বাতাসকে পিউরিফাইও করে, অক্সিজেন লেভেলটাকে ঠিক রাখে, যাতে বাতাস চলাচল করে, মানে হাওয়া চলাচল করে কিন্তু ঠান্ডা লাগে না, চাপা দিয়ে রাখতে বলা হচ্ছে। ন্যাচারাল সফট ফুড প্রকৃতির দেওয়া আসল ওষুধ। অর্ণবদা এবার একটু হেসে মালতীর দিকে তাকিলেন। তুমি তো রান্নাঘরে কত কিছু রাখো, জানো না ওরাই পাখির হিলিংয়ের ফুড। কীরকম? যেমন সেদ্ধ ডিমের কুসুম হাড় ও পালককে শক্তির জন্য, পাকা কলা শরীরের উষ্ণতা ও শক্তি দেয়। এর সঙ্গে যদি একটু আমরা কালো জিরের গুঁড়ো বা ডাস্ট করে সেটা ছড়িয়ে দিই, হজম ঠিক রাখে, ঠান্ডাও আটকায়। তুলসীর জুসের সঙ্গে সঙ্গে সামান্য একটু 1-2 ফোঁটা মধু ইমিউনিটি বাড়ায়। এছাড়াও আপনি যদি গ্রিন টি গ্রিন টি অল্প মাত্রায় লাইট ফ্লেভার করে যদি আমরা দিতে পারি, বডিকে ডিটক্স করে, লিভারকে ডিটক্স করে এবং শরীরকে ভালো রাখে। এবং তার সঙ্গে সঙ্গে বয়েল রাইস ও ওটস পেস্ট যদি দিই, সফট এবং ন্যাচারাল ফাইবারটা শরীরে যায়। এই মিশ্রণটা সপ্তাহে 2-3 দিন বার দাও। আর জলের পাত্রে সবসময় হালকা গরম জল রাখো। মহাবিশ্বের হিলিং কি জিনিসটা সেটা আমি এবার আরম্ভ করছি। দৃশ্য পড়ে বৃষ্টি একটু কমে এসেছে, কিন্তু আকাশ এখনো ধূসর। দোকানের ভিতরে হালকা মৃদু আলো সবে প্রবেশ করেছে। অর্ণবদা চোখ বন্ধ করলেন, হাতে মাটির কাপটা টেবিলে রেখে ধীরে দুই হাত আকাশে তুললেন। চোখ বন্ধ করে নরম কণ্ঠে বলতে লাগলেন, পাখিদের শরীরের ভিতরে দিয়ে মহাবিশ্বের তরঙ্গ বইছে। তুমি যদি শান্ত মনে নিয়ে ওদের দিকে তাকাও, তুমি নিজেই ওই তরঙ্গের অংশ হয়ে যাবে। তিনি নিজের হাতের তালু সামনে রেখে বললেন, চোখ বন্ধ করে এখন কল্পনা করো তোমার সামনে তোমার প্রিয় পাখি বসে আছে। তুমি ধীরে ধীরে শ্বাস নিচ্ছ আর তোমার শরীরের ভেতরের আলো জ্বলছে। এবার তিনবার ধীরে বলো, you are protected, you are healed and you are in a light. এটা আপনারা নিজেরাও করতে পারেন বন্ধুরা, এটা কোনো ফেক জিনিস নয়, সায়েন্টিফিক্যালি প্রুভেন। আমাদের পাখিগুলো বা আমাদের সেট আপটাকে চোখের সামনে রেখে যদি আমরা নিজেদের হাত দুটোকে ফ্লো করাই এবং ভাবি, অল্প শ্বাস নিঃশ্বাস মানে ধীরে শ্বাস নিঃশ্বাস নেবার পর you are protected, you are healed and you are in light. বাইরের বৃষ্টি শব্দ যেন ধীরে ধীরে এক সুর মিলিয়ে গেছে, এক সুরে মিলিয়ে গেছে। সবার চোখ বন্ধ, সেই শব্দ শুনছে, যেন প্রকৃতি নিজেই মন্ত্র জপছে। অর্ণবদা, এইভাবে প্রতিদিন কয়েক মিনিট ওদের দিকে ভালোবাসা নিয়ে তাকাও, তোমার মন শান্ত হলে ওদেরও শরীর শান্ত হয়। মহাবিশ্বের প্রতিটি প্রাণ একই সুতোয় বাঁধা, আমরা শুধু সেই আলোটাকে জ্বালতে শিখি। দৃশ্য 5-এর শেষের আলো। বৃষ্টি থেমে গেছে, সূর্যের আলো কুয়াশা ভেদ করে দোকানের ভেতর পড়ছে। চায়ের কাপে শেষ ধোঁয়া উঠছে। দোকানের সামনে একজোড়া চড়ুই এসে বসেছে, ডানা ঝেড়ে নিয়ে কিচিরমিচির করছে। গোপাল হেসে, দাদা ওরা যেন বলছে we are healed. অর্ণবদা হাসি মুখে, ওরা তো মহাবিশ্বের বার্তাবহক। যখন তুমি ভালোবাসা দাও, তারা সেই ভালোবাসা আলো ফিরিয়ে দেয়। শুধু চুপচাপ বসে আছে, চায়ের কাপের ঠান্ডা, কিন্তু মন যেন উষ্ণ আলো ভরে গেছে। গল্পের শেষ বার্তা যেটা আমি আপনাদের সবাইকে দিতে চাই, পাখির যত্ন মানে শুধু খাবার বা খাঁচা নয়, এটা ভালোবাসা, ধৈর্য আর মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন। Heal them through nature and the universe will heal you too. We are protected, we are healed, we are light. আজকের গল্প এখানেই শেষ হচ্ছে বন্ধুরা। এখানে আমি ন্যাচারাল, সম্পূর্ণ প্রাকৃতিক এবং মহাবিশ্বের এনার্জি নিয়ে কিভাবে আমরা এই ধরনের কন্টেন্ট আপনারা যদি অন্য কোথাও শুনবেন না, কারণ অলওয়েজ আমি রিসার্চের মধ্যে নিজেকে রাখি, নতুন কিছু জানবার চেষ্টা করি এবং আপনাদের জানাবার চেষ্টা করি। আজকের দিনে এখন নতুন একটা মাধ্যম অডিওর মাধ্যমে, যেহেতু স্টোরি টেলিং আমার নিজের একটা সাবজেক্ট, বলতে ভালো লাগে, করতে ভালো লাগে। তবে হ্যাঁ, অনেক দিন পরে শুরু করেছি, হয়তো একটু একটু নিজেরই গল্প পড়তে আটকাচ্ছি, কিছু মনে করবেন না। আগামী দু একটা গল্পে আমার এই মানে যেটাকে বলা হয় বলার টেকনিক আরও বদলে যাবে এবং আপনাদের আরও ভালো লাগবে। যেগুলো বললাম একটু করে দেখুন। আজকের দিনে পাখির যা দুরবস্থা, বিভিন্ন রকম রোগ অসুখে ভর্তি, ন্যাচারাল জিনিস করুন। মহাবিশ্বের হিলিং যদি বুঝতে না পারেন কি বলতে চাইলাম, নিচে কমেন্টস করুন। যাদের জানবার ইচ্ছে আমি নিশ্চয়ই জানাবো একটা ভিডিওর মাধ্যমে, নট অডিওর মাধ্যমে। তো চলুন আজকে এই অবধি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের সান্নিধ্যে থাকুন, পাখিকে ভালো রাখুন, পাখিকে ভালোবাসুন। নমস্কার।